আল্লাহর নিচে আপনারা ছাড়া আমাদের কোনো গার্ডিয়ান নাই। আমি জানি বগুড়ার মানুষ অনেক অতিথি পরায়ণ, যদিও আপনারা আপনাদের টিমের পক্ষে থাকবেন, তাও আমার বিশ্বাস পঞ্চাশ পার্সেন্ট মানুষ আমাদের পক্ষে থাকলে আমরা হারাই দিতে পারবো আপনাদেরকে, ভালো খেলা উপহার দিতে পারবো আপনাদেরকে। আমার এত ভালো লাগতেছে আপনাদের এত দর্শক হয়েছেন এখানে, নেতৃবৃন্দ হয়েছেন এখানে। আমি ধন্যবাদ জানাই আমাদের রূপা আপাকে, আমাদের জানেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল আপনাদের এলাকার রূপা আপা আসার কথা ছিল, একটা পারিবারিক কারণে আসতে পারেন নাই, উনি আমাকে প্রথম দাওয়াত দিয়েছিলেন এখানে আসার জন্য। শুনেন, আপনাদের এই বগুড়াতে কত যে কৃতি সন্তান আছে, আপনাদের এই বগুড়ার মানুষরা যে কত ভালো ভালো জায়গায় আছে। আমি শুধু আপনাদেরকে আসছি সামান্য একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে ব্যারিস্টার সুমন হয়ে কিভাবে আমি এইভাবে মনোযোগের সাথে পড়াশোনা করার কারণে আজকে আমি বাংলাদেশে একটা অবস্থান নিছি, এই গল্প বলে আপনাদেরকে অনুপ্রাণিত করতে আসছি, যাতে আপনারা বগুড়াবাসী ভবিষ্যতে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, বেশি কথা বললে আবার খেলতে পারবো না, এনার্জি চলে যাবে। তাহলে খেলা শেষে আপনাদের ইয়াং যারা আছেন তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবো রাখবো আমরা আপনাদেরকে নিয়েই ফুটবলটারে বাঁচাইতে চাই। দেখেন এই সামান্য একটা ফুটবল খেলা, আপনারা কত মানুষ চলে আসছেন, আর এই ফুটবলটারে যারা নষ্ট করছে তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে ভাইরা আপনারা ধুনট মাঠে এসে দেখে যান মানুষ ফুটবল নিয়ে কত ভালোবাসে। আপনাদের কাছে আল্লাহর হস্তে চাই, ফুটবলটারে নষ্ট করেন না। ক্রিকেটের তো বারোটা বাজাইতেছেন, ফুটবলটারে নষ্ট করেন না আপনারা। আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আর খেলা শেষে বলবো আপনাদেরও দাওয়াত থাকবে আমাদের হবিগঞ্জে। আমরা আসছি, আপনারা যাবেন, এর মধ্য দিয়ে আপনাদের সাথে একটা আত্মীয়তা গড়ে তুলতে চাই আমরা। এটাই হবে আমার আজকের ম্যাচের সবচেয়ে বড় উদ্দেশ্য। Thank you, thank you all.
ভালো, ধন্যবাদ ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে অত্যন্ত সুন্দর একটি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য। ব্যারিস্টার সাইদুল হক সুমন, যার ডাক নাম ব্যারিস্টার সুমন, বাংলাদেশের প্রায় অধিকাংশ মানুষ তাকে ব্যারিস্টার সুমন বলে চেনেন। ব্যারিস্টার সুমন তিন সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে সিলেটের হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার সদরে পাঁচপীর বাজারে গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স বিয়াল্লিশ বছর চলমান। এবং সেই সাথে আমি আইন শৃঙ্খলা বাহিনী বাহিনী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে মাঠে ক্লিয়ার করে দেবেন। সেই সাথে তিনি বর্তমানে বিয়াল্লিশ বছর বছর তার চলমান। তিনি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন ব্যবসায়ী, ব্যবসায়ের মাধ্যমে তাকে লেখাপড়া করিয়েছেন এবং তিনি একজন ব্যারিস্টার। সেই সাথে তিনি আজকে ধুনটের মানুষকে ধন্য করেছেন আমাদের মাঝে উপস্থিত হয়ে। ব্যারিস্টার সুমন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, যিনি বাংলাদেশের ফুটবল, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখন পর্যন্ত নিজ উদ্যোগে প্রায় আটচল্লিশটি ব্রিজ স্থাপন করেছেন। সেই সাথে ধুনটের আপামর জনসাধারণের পক্ষ থেকে।